ঈশান, তুমি তো আমাদের POWERPLAY MEGA EXAM এ প্রথম হয়েছ এবং এটা কিন্তু শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা ব্যাপারটা এরকম না, এমসিকিউ, রিটেন, ভাইবা সব কিছু মিলিয়ে। তো আমরা কিন্তু শুধুমাত্র ফার্স্ট পেপারের উপরে এক্সামটা নিয়েছিলাম। তো তুমি যেহেতু এইচএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচ, তো তোমাদের এবার প্রথমবারের মতো প্রায় দুই হাজার বিশ সালের পর থেকে প্রথমবারের মতো তোমরা ফুল সিলেবাস দিতে যাচ্ছ।
জি।
তো তোমার কাছে কি মনে হয় এই যে ফুল সিলেবাসটা যে তোমরা কমপ্লিট করতেছো বা তোমার হয়তো বা ম্যাক্সিমামটা কমপ্লিট হয়ে গেছে, তো সেটা আসলে কিভাবে কমপ্লিট করেছে এবং সেখানে তোমাদের নটরডেম কলেজের কোনো ভূমিকা আছে কিনা?
হ্যাঁ, ফার্স্ট অফ অল আমি যেখান থেকে, খুলনা থেকে, আমি এনডিসিতে ভর্তি পরীক্ষা দেওয়ার আগেই অনেকটা কমপ্লিট করছিলাম। এখন
আচ্ছা, মানে তুমি আসলে স্কুলে থাকতে অনেকটা কমপ্লিট করে ফেলছো এসএসসি পরীক্ষার পরপরই।
জি জি, এসএসসি পরীক্ষার পরপরই অনেকটা কমপ্লিট করছিলাম।
আচ্ছা আচ্ছা
এরপরে যখন এনডিসিতে ভর্তি হলাম তখন আসলে পুরো লেখাপড়ার সিস্টেমটা একটু অন্যরকম, কারণ খুলনার লেখাপড়ার সিস্টেম আর এখানকার লেখাপড়ার সিস্টেমটা অনেক আলাদা। এখন নটরডেমে ভর্তি হওয়া মানে যে আমরা ভালো কিছু করতে পারবো এটা না, কারণ নটরডেম তো ভর্তি পরীক্ষার মাধ্যমে সবাইকে বাছাই করতেছে, তাহলে এখানে সব ভালো স্টুডেন্টরাই আসার কথা, কিন্তু দেখা যাচ্ছে যে অ্যাডমিশন পরীক্ষায় আমাদের এখান থেকে হাইয়েস্ট গেলে ছয়শো সাতশো জন বিভিন্ন জায়গায় চান্স পাচ্ছে।
আচ্ছা
এই জন্য আমি প্রথম থেকেই সিরিয়াস ছিলাম, এই জন্য কলেজে মোটামুটি ভালো র্যাঙ্ক আছে।
আচ্ছা, তো এবার তো তোমাদের ফুল সিলেবাস, তো তোমাদের তোমার কাছে কি মনে হয় যে সারা বাংলাদেশে যে এইচএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের যে ফুল সিলেবাসটা হচ্ছে, তো এখানে আসলে সবার আসলে কিভাবে পড়াশোনা করা উচিত? কারণ সামনে এখনো মোটামুটি প্রায় ছয় মাসের মতো তোমাদের সময় আছে, তো আসলে এই সময়টা কিভাবে কাজে লাগানো উচিত?
হুম, প্রথম থেকেই সিরিয়াস থাকা ভালো। এখন যাদের পিছায় গেছে তাদের ক্ষেত্রে এইচএসসির আগে বইটা পুরোটা ভালো করে শেষ করা লাগবে, বই সম্পর্কে পুরো কমপ্লিট একটা ক্লিয়ার ধারণা থাকা লাগবে, আর তারপরে অ্যাডভান্স লেভেল অ্যাডমিশনের আগে দেখা যাবে।
আচ্ছা, তো তোমার যেহেতু এসএসসি পরীক্ষার পরে তুমি মোটামুটি এইচএসসি অনেক কিছু কমপ্লিট করছো, তার মানে যেহেতু সামনে অ্যাডমিশন, হয়তোবা তুমি আজকে থেকে নয় মাস বা দশ মাস পরে অ্যাডমিশন দিবা, তো অ্যাডমিশনের পড়াশোনা তুমি কি কিছুটা আগায় রাখছো এখন থেকে?
হ্যাঁ, মানে আমি ট্রাই করছি।
ট্রাই করছো, বাট আগে তো একাডেমিকটাকে গুরুত্ব দিছো।
জি, আগে অবশ্যই একাডেমিকটা শেষ করা লাগবে।
আচ্ছা, তাহলে আগে একাডেমিকটাকে অ্যাকচুয়ালি গুরুত্ব দিতে হবে, এটার পাশাপাশি তুমি অ্যাডমিশনটাকে গুরুত্ব দিচ্ছ, তাই না?
জি।
আচ্ছা, সবসময় সবাই বলে যে এনডিসিতে ফ্রেন্ড সার্কেলে একটা বড় ভূমিকা থাকে পড়াশোনার ক্ষেত্রে, সেটা কি তোমার ক্ষেত্রে কোনোটা ঘটছে যে ফ্রেন্ড সার্কেল অনেক হেল্প করছে বা তুমি করতেছো ফ্রেন্ড সার্কেলকে হেল্প, এরকম কিছু আছে?
জি। হ্যাঁ, হ্যাঁ, এনডিসিতে ফ্রেন্ড সার্কেলটা অনেক ম্যাটার করে, কারণ যেহেতু এখানে বেশিরভাগ স্টুডেন্টেরই গার্ডিয়ানরা থাকে না, তা এজন্য তাদের গাইড নিজেদেরই নিজেদের করতে হয়, এই জন্য ফ্রেন্ড সার্কেলটা অনেক ম্যাটার করে। আমার ফ্রেন্ড সার্কেল বেশিরভাগই বলা যায় যে আমার আগের স্কুলের যারা তারাই, এই জন্য আমার তেমন কোনো সমস্যা হয়নি।
তারে আচ্ছা, তোমার টার্গেট কি? বুয়েটে টপ করা?
টপ করা মানে প্রথমত তো চান্সটা নিশ্চিত করা লাগবে, পরে দেখা।
আচ্ছা, টপ করা। তার মানে তোমার টার্গেট মেনলি বুয়েট, তাই তো?
জি।
ওকে, আচ্ছা, তো আমরা আসলে শুনলাম যে তার পুরো এনডিসির গল্পটা, এবং সে কিন্তু এসএসসি পরীক্ষার পরপরই সে আসলে অনেক বেশি সিরিয়াস ছিল, তার জন্য সে আজকে বর্তমানে এই অবস্থায় আছে। তো তোমরা যারা পিছিয়ে আছো, তো হতাশ হওয়ার কিছু নেই, তোমরা সামনে তোমাদের আরও ছয় থেকে সাত মাসের মতো সময় আছে, এই সময়টা কাজে লাগাও, ইনশাল্লাহ তোমরা ভালো কিছু করতে পারবে। ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ।